দাদি বা নানি। মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পত্তি দাদি বা নানি এক অবস্থায় পেয়ে থাকেন। যেমন, মৃত ব্যক্তির দাদি নানি বর্তমান থাকিলে 1/6 অংশ পাবে, কিন্তু মৃতের মাতা বর্তমান থাকিলে দাদি নানি কিছুই পাবে না। ব্যক্তির ছয়টি অংশের বর্ণনা দেওয়া হলো। 1, 1/2 অংশ পাঁচজন ওয়ারিশ পেয়ে থাকেন। ক, স্বামী, মৃত ব্যক্তির সন্তান না থাকিলে। খ, পুত্র না থাকিয়া একজন কন্যা থাকিলে। গ, মৃত ব্যক্তির পুত্র কন্যা না থাকিয়া একজন পুত্রের কন্যা থাকিলে। ঘ, মৃত ব্যক্তির পুত্র, কন্যা, পিতা ও দাদা না থাকিয়া একজন সহোদর বোন থাকিলে। ঙ, মৃত ব্যক্তির সহোদর বোন না থাকিয়া বৈমাত্রেয় বোন একজন থাকিলে। 2, 1/4 অংশ মাত্র দুইজন ব্যক্তি পেয়ে থাকেন। ক, স্বামী, মৃত ব্যক্তির সন্তান থাকিলে। খ, স্ত্রী, মৃত ব্যক্তি নিঃসন্তান হলে। 3, 1/8 অংশ, কেবলমাত্র স্ত্রী 1/8 অংশ সম্পদ পাবেন যদি মৃত ব্যক্তির সন্তান থাকে। 4, 1/3 অংশ মাত্র দুইজন ব্যক্তি পেয়ে থাকেন। ক, মাতা, মৃত ব্যক্তির সন্তান ও ভাই বোন না থাকিলে। খ, বৈপিত্রের ভাই ও বোন, মৃত ব্যক্তির একাধিক বৈপিত্রেয় ভাই বোন থাকিলে এবং মৃত ব্যক্তির সন্তান, পিতা, দাদা বর্তমান না থাকিলে। 5, 2/3 অংশ। 2/3 অংশ মাত্র চারজন ব্যক্তি পেয়ে থাকেন। ক, কন্যা, মৃত ব্যক্তির একাধিক কন্যা থাকিলে এবং তাহাদের সাথে পুত্র বা ভাই বোন না থাকিলে। খ, পুত্রের কন্যা, মৃত ব্যক্তির একাধিক পুত্রের কন্যা থাকিলে এবং নিজ কন্যা ও পুত্র না থাকিলে। গ, বৈমাত্রের বোন, মৃত ব্যক্তির একাধিক বৈমাত্রেয় বোন থাকিলে এবং মৃত ব্যক্তির সন্তান ও সহোদর ভাই বোন না থাকিলে। ঘ, সহোদর বোন, মৃত ব্যক্তির একাধিক সহোদর বোন থাকিলে এবং মৃতের পুত্র ও কন্যা না থাকিলে। 6, 1/6 অংশ। 1/6 অংশ মাত্র চারজন পেয়ে থাকেন। ক, পিতা, মৃত ব্যক্তির সন্তান বর্তমান থাকিলে। খ, মাতা, মৃত ব্যক্তির সন্তান বর্তমান থাকিলে। গ, বৈপিত্রেয় ভাই ও বোন, বৈপিত্রেয় ভাই ও বোন একজন থাকিলে এবং মৃত ব্যক্তির পুত্র, কন্যা, পিতা ও দাদা না থাকিলে। ঘ, পুত্রের কন্যা, মৃতের একজন নিজ কন্যা থাকিলে এবং পুত্র না থাকিলে।